কয়েক লাখ টাকাও বাঁচাতে পারেন। বিষয়টা কীরকম? আপনাদের বাসায় নিশ্চয়ই ডাল রান্না হয় এবং ডাল রান্নার সময় যে ডাল ঘুটনিটা ব্যবহার করা হয়, ওই ঘুটনিটা যদি প্লাস্টিকের হয়ে থাকে, তাহলে প্লাস্টিকের ডাল ঘুটনি হওয়ার কারণে ওই গরম পানিতে ওই প্লাস্টিকটা হালকা হালকা করে মিশে যেতে থাকে। আর এই মিশে যাওয়ার কারণে আপনার ডালে মিশে যাচ্ছে প্লাস্টিকের ছোটো ছোটো টুকরো। এটা না করে আপনি 40-50 টাকা দিয়ে একটা কাঠের ডাল ঘুটনি কিনে নিতে পারেন। আর কাঠেরটা তো গরমে আসলে কোনো পার্টিকেলস, ন্যানো পার্টিকেলস রিলিজ হয় না। আর কিন্তু প্লাস্টিকের যে ডাল ঘুটনিটা, ওখানে গরম কিছু লাগলে, গরম পানি লাগলে ওখান থেকে ন্যানো পার্টিকেল রিলিজ হবে এবং সেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর এবং এটার কারণে ক্যান্সার হতে পারে। কিন্তু আমার মতো একটা ছেলের কথা শুনে তো আপনার খুব একটা লাভ নেই, কিন্তু যারা বছরের পর বছর রিসার্চ করে এই কথাটা বলছে, আমার মনে হয় তাদের কথাটা শোনা উচিত। এবং এই প্লাস্টিকের ডাল ঘুঁটনিটা যদি আপনি ব্যবহার না করেন, তাহলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর যদি ক্যান্সার হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন, কয়েক হাজার টাকা এমনকি কয়েক লাখ টাকাও লাগতে পারে। আপনি এখনই বাসায় চেক করে দেখেন যে বাসায় আপনার ডাল ঘুটনিটা প্লাস্টিকের কিনা। যদি থেকে থাকে অবশ্যই চেঞ্জ করবেন, কারণ